মাদারীপুরে ছাত্র আন্দোলনে অংশ নেয়ার জেরে অর্ধশত ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, আহত 20। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়ার জের ধরে মাদারীপুরে একটি গ্রামে অন্তত 50টি ঘরবাড়ি ভাঙচুর করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘটনায় 10টি ঘরে আগুন দেওয়া হয়। দফায় দফায় সংঘর্ষে ঘটনায় আহত হয়েছে প্রায় 20 জন। রবিবার 22শে সেপ্টেম্বর ভোর থেকে সকাল 8টা পর্যন্ত এ ঘটনা ঘটে। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকাবাসী জানান, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর সরকারি কলেজ শিক্ষার্থী সদর উপজেলা ঝাউদি ইউনিয়নের চর ব্রাহ্মণদি গ্রামে ফরহাদ সর্দার অংশ নেয়। এতে ওই এলাকার আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা তাকে ভয়ভীতি দেখায়। পরে সে কয়েকদিন আগে বাড়ি থেকে অন্যত্র চলে যায়। এ ঘটনার জেরেই চর ব্রাহ্মণদি গ্রামে তৈয়ব হাওলাদার, বাবু হাওলাদার, মাসুদ হাওলাদার সহ অর্ধশত লোকজন নিয়ে ফরহাদের বাড়িতে আগুন দেয়। এতে মুহূর্তের মধ্যেই পুড়ে যায় পুরো ঘরবাড়ি। পরে এক এক করে একই এলাকায় কাউসার সর্দার, তনু ব্যাপারী, নেসার সর্দার, লতিফ ব্যাপারী, মরিয়াম বিবি, হেলাল সর্দার, হালিম সর্দারের ঘর সহ ছোট বড় মিলিয়ে 10টি ঘরে আগুন দেওয়া হয়। এ সময় বিক্ষুব্ধরা একই এলাকার লতিফ খান, বিতান সর্দার, বক্কর সর্দার, মুজাম সর্দার, আক্তার শিকদার, আকবর শিকদার, এয়ার শিকদার, নাহিদ খান, হানিফ সর্দার, কুতুব আকন, আহমেদ আকন, মালেক আকন, বেলাল আকন সহ অর্ধশত ঘরে ব্যাপক ভাঙচুর চালায়। এতে ঘরের আসবাবপত্র, টিভি, ফ্রিজ, স্বর্ণালঙ্কার, মোটরসাইকেল সহ প্রয়োজনীয় জিনিসপত্র ভাঙচুর ও লুটপাট চালায়। এতে উভয় পক্ষের অন্তত 20 জন আহত হয়েছে। আহতদের মাদারীপুর সদর হাসপাতাল ও কালকিনি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনায় সদর থানা পুলিশ দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছে।
আমার ভাই দেখা গেছে ফরহাদ, ওই ছাত্র আন্দোলনে গেছে, ওই জন্য মনে করেন দেখা গেছে ওরা অনেক দিন আগে হইতেই মানে দেখা গেছে ওই আন্দোলনের পর হইতেই মানে খুব খুঁজতেছে, আমাদের বাড়ি ঘর দুয়ার কোবাই কোবাই জ্বালাই দিয়ে মানে আমাকে নিঃস্ব করে দিবে। তারপরে এরা কালকে রাত্রে 2টা বাজে এরা আসছে, আসার পরে আমার এই হুন্ডা দিয়ে নিয়ে যাবে, বাংলা বাজার আসছে, ঠিক আছে, আসছে বরাত মোল্লা। আসার পরে বরাত মোল্লা লাগে আমরা আর আমাদের ভাই ব্রাদার যাইতে দেয় নাই। তো না যাইতে দেওয়ার কারণে আবার আইসে শামসু মোল্লা আর হলো যে নুরু মোল্লা, লিস্টে বাড়ির উপরে কোবাইয়া নিঃস্ব করে আলাইছে, আর বাড়ি ঘর লুট করছে, ডাকাতি করছে, ঘরের ভিতরে ঢুকিয়া ফ্রিজ ফ্রিজ জেনে যা আছে সব কিছু স্বর্ণমর্ণ নিয়ে গেছে। আর গরু বাছুর দুটা গরু আমার আছিল, নিয়ে গেছিলো, তারপরে দুটা গরু আবার মিলনের দ্বারা ফিরাই দিছে, মিলন আইনা গরু দুটো আমার দিয়ে গেছে। এই হলো অবস্থা। অন্তত আমাদের 1.5 হইতে 2 কোটি টাকার মাল এই জায়গা নিয়ে সব লুটতরাজ করে নিয়ে গেছে তারা। আর বৃষ্টির মতন বোমা মারছে, ঠিক আছে। আমাদের লোক মনে করেন দেখা গেছে দুইজন আহত হয়েছে, হাসপাতালে আছে, বোম মারিয়া পা খুঁড়া মুড়া উড়ে ফেলেছে।
দেখা গেছে 999-এ ফোন দিছিলাম, ফোন দেওয়ার পর পুলিশ আইয়া, পরে পুলিশ দেখে হেরা এদিকে আইছে, পুলিশ কেদার মধ্যে নামে নাই। পরে আবার পুলিশ সকাল আইছিল, তাই পুলিশ দেখে গেছে, দেখে যায় পুলিশ কোনো পুলিশ।
আর সোনা গয়না টাকা নগদ টাকা নিছে, এই নিয়ে প্রায় 10 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
কিস্তির টাকা উঠাইছিলাম ভ্যান গাড়ি বানানোর জন্য, তাই পরশু দিন হলো যে এই বৃহস্পতিবার টাকা আনছি। তাই এই ঘর দরজা কোপাইছে আর হলো যে ঘরের ভিতরে সুকেশ ব্যাংকে 50,000 টাকা নিয়ে গেছে।
কারা নিছে এরা?
ওই যে লুটপাট, এই ঘর দরজা যারা কোপাইছে এরা।
আমার সাথে মার কাজা করিয়া ঘর দুয়ার কোবাইয়া লুটপাট করিয়া টাকা পয়সা মোবাইল সব কিছু নিয়ে গেছে।
কারা নিছে এরা?
নিচে ওই যে যারা মার কাজা করছে তারাই।
মানে এই ঘর পোড়াইছিল যে আমার ছোট ভাই হলো স্টুডেন্ট, ছাত্র আন্দোলনে গেছিলো বিগত সরকার পতনের সময়, ওখান থেকে হলো যা ক্ষোভ, কারণ আমরা হলো যারা মানে বিএনপির সাথে জড়িত, ওই ছোটো ভাই মানে ছাত্রদের সাথে এলো যা তাদের তখন থেকে এলো যা ক্ষোভ, আমার ছোটো ভাইরে মারবে, কিন্তু ছোটো ভাইয়ের এল যে জায়গা পাঠাই দিয়েছে চাকরিতে, ঠিক আছে, মানে একটা এনজিওতে চাকরি করে। পরে ছোটো ভাইরে পায় নাই, মানে আমার মারার লেগে অনেকই করছে। আমি ব্যবসা করি মাদারীপুরে, আমার দোকান আছে ফার্নিচারের, ঠিক আছে। তা সকালে ভোরবেলা রাত্রেতে শুনছি যে আমাকে ঘর দুয়ার কোবাইবে, আমার বড় ভাই মাইরিয়ালা ফেলাইবে, তাই হ্যারে সেভ করার জন্য আমরা হলো যা এই সাইডে সাইডে মানে হ্যারে সেভ করার জন্য আমরা নিয়ে গেছি ওই সাইড, তারা এসে মানে এই ঘরগুলো আগুন জ্বালায়।
আমি ফজরের আজান দিছে, আজানের সাথে সাথে আমি মনে করেন গেছি নামাজ পড়তে। এদিকে আমার এক মাইয়া ছিল, আর ওরা দুই বোন থাকে মাদারপুর, আর মা গেছিল আর নানি করতে। কিন্তু এদিকে ওই মাইয়ার ডরে চোটে আলাপ পাইয়া হে গেছে আর এক মিহি, এদিকে ওই তালা ভাঙ্গিয়া ঘরের মধ্যে ঢুকিয়া মনে কর ঘর কোবাইছে, তছনছ করছে। আর আমার বিছানের তলে টাকা ছিল 5 বছর টাকা, সেই টাকা আমি এনে ঘরে থুয়ে দিচ্ছি, সেই টাকা লয়ে গেছে।
আমার ঘরটা মনে করেন এখন আমি দুয়ার ধারে বহা, এই হলো আমার চাচাতো ভাই বুড়ার ধারে যারা এরা ঘর পুরো আগে উঠছে আমার বাড়িতে, আমার বাড়িতে উঠতে আমার ঘরটা আগে কোবাইছে, এরপর ওই আমার ফুফাতো বাড়ির ঘর কোবাইছে, এরপর আমার এই চাচার ঘরটা আগুন লাগাই পড়ছে, এরপর ওই ব্যক্তি লাগাইছে।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়। এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar News.